নমস্কার বন্ধুরা, সোনালীর সংসারে আপনাদের সকলকে স্বাগত। চলুন আজ বানাবো পটল মশলা। পটল মশলা বানানোর জন্য আমি আগে থেকেই পটলগুলো একটু করে ঘষে নিয়েছি আর ভেতরে শাঁসটাকে বের করে দিয়েছি। নুন হলুদ মাখিয়েও রেখেছিলাম। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে পটলগুলো লাল লাল করে ভেজে নেব। ওই তেলের মধ্যে দিয়ে অল্প একটু চিনে বাদামও আমি ভেজে নেব। পটলটা ভাজা হয়ে এলে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। চিনে বাদামটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে জিরে। আর আগে থেকে আমি পেস্ট করে রেখেছি টমেটো, আদা, জিরে, কাঁচা লঙ্কা, সেই পেস্টটাও আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো। যেহেতু পটল মশলাটা আমি নিরামিষ বানাচ্ছি, তাই আমি আদা রসুন কিছুই দিই মশলার মধ্যে দিইনি। আমি দেবো একটু গ্রেট করে রাখা পনির। পনিরটাকে আমি আগে থেকে গ্রেট করে রেখেছি। মশলাটা একটু কষা হয়ে এলে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। মশলাটা যখন কষা হয়ে যাবে তখন দিয়ে দেবো পনির, গ্রেট করা পনির। পনিরটা কিছুক্ষণ ভেজে নিয়ে দেবো স্বাদ মতো নুন আর দেবো পরিমাণ মতো চিনি। ততক্ষণে মশলাটা আমার তেল ছাড়বে। অল্প একটু কিশমিশও আমি দিয়ে দেব। এবার আমি মশলা পনিরটা ভালো করে মিশিয়ে ভাজা ভাজা করে নেব। পনিরটা একটু আমি ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে এলে আমি হাত দিয়ে কাটা পনির পটলের মধ্যে পনিরগুলো ভরে দেব। পনিরগুলো ভরা হয়ে গেলে আবার গ্যাসের ওভেনের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে পটলগুলো একটার পরে একটা আমি এভাবে উল্টে দিয়ে দেব আর ঢাকা দিয়ে দু মিনিটের মতো আমি রেখে দেব। আঁচটা খুবই কম করে রাখতে হবে। এভাবে রেডি হয়ে যাবে আমার পটল মশলা। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন। বর্ষার দিনে এটা খেতে খুবই সুস্বাদু লাগে। ধন্যবাদ।